সকালে উঠে সবুজ সবুজ দেখে মনটা খুব ভালো হয়ে যায়। তো আজকে চলে এসেছি রান্নাঘরে, পটল তিল করছি। তিলটা নিয়েছি হাফ চামচে, এটাকে রোস্ট করে নিচ্ছি। এর সঙ্গে কয়েকটা কাজুও রোস্ট করে নিচ্ছি। দেখুন হালকা রোস্ট হয়ে গেছে। এবার কাজু দিয়ে আর একবার করে দেবো, যাতে কাজুটাও একটু ভালো করে ভাজা হয়ে যায়। তিলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে তিলটা। এবার একটা প্লেটে ঢেলে ঠান্ডা করতে দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর এসছি মিক্সিতে ঢেলে দিচ্ছি তিল আর কাজুটা। আজকে পটল গোটা গোটা রেখে তিল পটল বানাচ্ছি, কিন্তু একটু আলাদা রকম। এবার দিচ্ছি এতে পোস্ত। যতটা তিল দিয়েছিলাম আমি ঠিক ততটাই পোস্ত। দেখুন পোস্তটা কিন্তু কাঁচা। এবার এগুলোকে পিষে নেবো জল দিয়ে। প্রথমে দিয়ে দিলাম কড়াতে তেল আর কত কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা ঝাল, কালকেই নিয়ে এসছে কাঁচা লঙ্কা বলে বলে। পটলটা আমাদের নুন আর হালকা হলুদ দিয়েছি, একদম নাম মাত্র। দিয়ে পটলগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আমি আলাদা করে আর ওইটাকে ইয়ে করবো না যে পটলটা ভেজে হটিয়ে নিলাম তারপরে ফোড়ন দেবো, সেমনি না, ফাইনালি করে নিচ্ছি একেবারেই। পটলগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা কি কোত্থেকে দেখছেন? যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু আশীর্বাদ করে। দেখুন পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে পোস্ত, তিল আর কাজুটা পিষে রেখেছি সেটা আমি এতে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে একটু নেড়ে হালকা একটু জল দেবো, যাতে খুব ভালো করে মশলাটা ভাজা হয়ে যায়। আজ নিরামিষ দিনে বেশ এই তরকারিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো হয় খেতে। শুধু তিল দিয়েও খুব ভালো হয়, তবে আমি একটু কাজু আর একটু পোস্ত দিয়েছি, টেস্টটা একটু চেঞ্জ হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে নুন আর পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দেবো। চিনিটা আপনি নাও দিতে পারেন। নুনটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, তারপরে চিনিটা দিয়ে দিচ্ছি। দেখুন এটা বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, একেবারেই সব দিয়ে দিলাম, একেবারেই রান্নাটা হয়ে যায়। প্রথমে কারেন্টের চলে যাবার ভয়েতে মশলাটা আমি পিষে নিয়েছিলাম। তো এমনি করে একবার পটল তিল বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয় খেতে। ভাত দিয়ে তো দারুণ লাগবে গরম গরম ভাতেতে এটা। তো বন্ধুরা, এই রান্নাটা আপনার কেমন লাগলো? ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না।
আবারও জানাই, যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন একটু ভালোবাসা দিয়ে। দেখুন সবজিটা হয়ে গেছে পটলের গ্রেভিটা, তবে কিন্তু আপনি নিজের হিসেবে মতন রাখবেন। আমি একটু শুকনো শুকনোই করলাম ভাতের সঙ্গে খাওয়ার জন্যে, না ভাতের সঙ্গে অনেক খাবারই থাকে অল্প অল্প করে, তো এইটা একটুখানি ভাতের সঙ্গে খাওয়ার জন্য করলাম। দিয়ে দিলাম উপর থেকে দুটো লঙ্কা, প্লেটে বার করে নিচ্ছি ভাত খাওয়ার জন্যে। তো বন্ধুরা, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক করে শেয়ার করবেন, আর আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কমেন্টে জানাতে পারেন যে কেমন হয়েছে। আশা করি ভালো লেগেছে। আপনারা আপনার সময় বার করে আমার এই রান্নাটা দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে, নমস্কার।